আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আপনারা জানেন যে ভুমি আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এটা প্রণয়ন হয় দুই হাজার তেইশ সালে এবং এর গেজেট প্রকাশ হয় চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। এখন কথা হলো, এই আইন প্রণয়ন হওয়ার পর এবং বিধি প্রণয়ন হওয়ার পরেও নানা ঝটকি ঝামেলা এবং বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব ছিল। যেমন আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যে কথাগুলো আপনাদের আগেও বলেছিলাম যে পরবর্তীতে আরও একটা আপডেট আপনাদেরকে দিব, সেই আপডেটটা নিয়েই মূলত আজকে হাজির হয়েছি। অর্থাৎ মামলা করার পরেও দীর্ঘ প্রায় এক মাস আমরা ঝুলেছিলাম, অর্থাৎ মামলা অ্যাকসেপ্ট হচ্ছে না। এখন আজকে যে বার্তাটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো মামলা অ্যাকসেপ্ট হয়ে গেছে, অর্থাৎ পরবর্তী ধাপে মামলা চলে গেছে। অর্থাৎ এখন আর মামলা নিতে আর কোনো বাধা থাকলো না এবং বিচার কাজেও কোনো আর বাধা থাকলো না। এখন আসি, এই যে একটা মাস কেন গেল? এই একটা মাস অতিবাহিত হওয়ার মূল কারণ হলো আইনটা একটা নতুন আইন, যারা বিচার করবেন তাদেরও কিছু বোঝাপড়ার ব্যাপার আছে। এখন কথা হলো, আপনারা বলতে পারেন যে ভাই তাহলে আগে তারা বোঝাপড়া কেন করেনি? দেখুন, এই আইনটির যে ফরম্যাট, সেই ফরম্যাট অনুযায়ী আর্জিটা পেশ করতে হবে। এখন কথা হলো যে সেই ফরম্যাটেও বিভিন্ন গরমিল দেখা দিয়েছে, অর্থাৎ সে ফরম্যাট অনুযায়ী যে প্রত্যেকটা মামলা রুজু করা যাবে এমনটা কিন্তু নয়। অর্থাৎ ফরম্যাটের কিছু বাদ যেতে পারে, অর্থাৎ আপনার যেই ফরম্যাটের যে অংশটা আপনার প্রযোজ্য নয় সেটাও যদি আপনি লাগিয়ে দেন তাহলে তো মামলাটা হচ্ছে না। তো এরকম কিছু জটিলতা ছিল এক। দ্বিতীয় কথা হয়েছে যে এডিএম স্যার অর্থাৎ এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার আদালতেই মূলত এই মামলাটা করা হয়, কিন্তু তার হয়ে কি একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই মামলাটা গ্রহণ করে, কিন্তু মামলাটা গ্রহণ করার পর এই মামলাগুলো নিয়ে তারা একটা ঘরোয়া মিটিং করে। আন্তঃ মিটিং করার পর সব যাচাই বাছাই করার পর যাদের মামলাগুলো অ্যাকসেপ্ট করার মতো তাদের অর্ডারগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই অর্ডার দেওয়ার পরে কি হলো, আপনাদের আর কোনো বাধা রইল না, অর্থাৎ মামলা নাম্বার পড়ে গেছে। এখন অ্যাজ ইউজুয়াল নিয়ম অনুযায়ী মামলা চলতে থাকবে। এখন বলতে পারেন যে অ্যাজ ইউজুয়াল আসলে এখন নিয়মটা কি, এর পরের ধাপটা কি? এর পরের ধাপটা হচ্ছে যাদেরকে আসামি করা হয়েছে তাদের নামে সমন পাঠানো হবে এবং এসিল্যান্ডের কাছে তদন্তের জন্য একটা চিঠি দেওয়া হবে। অর্থাৎ এসিল্যান্ড বরাবরকে একটা চিঠি দেওয়া হবে, আপনি যে বেদখল হয়েছেন সেটা সরজমিনে তদন্ত করার জন্য। একাধারে যাদের বিরুদ্ধে আপনি মামলাটা করেছেন তাদেরকে সমন দেওয়া হবে। অর্থাৎ ইতিপূর্বে যারা ওয়ান ফোরটি ফাইভ মামলা করেছেন, ওয়ান ফোরটি ফাইভ মামলায় যেভাবে প্রসিডিউর মেনটেন করা হয় এই নতুন ভুমি আইনেও সেই একই ধরনের প্রসিডিউর মেনটেন করা হচ্ছে। তাহলে আমরা ধরেই নিতে পারি যে যেহেতু ওয়ান ফোরটি ফাইভ মামলায় আমরা খুব দ্রুত রেমিডি পাই, আমরা জানি যে দু মাস তিন মাসের মধ্যে আমরা কি একটা স্থিতি অবস্থার আদেশ পেয়ে থাকি। অর্থাৎ ওয়ান ফোরটি ফাইভ মামলার যে মূল বিষয়টা সেটা হলো যার দখলে জমিটা আছে তার দখলেই থাকবে, এখানে অন্য কেউ কোনো ঝামেলা করতে পারবে না, সেই মর্মে একটা অর্ডার দেওয়া হয়। অর্থাৎ জায়গাটা বা ভূমিটা স্থিতি অবস্থায় থাকবে, কেউ এটা নিয়ে কোনো ঝামেলা করতে পারবে না এবং কোনো ফৌজদারি মামলার যাতে কোনো উদ্ঘাট না হয় সেই ধরনের একটা নোটিশ জারি করা হয়। এখন এই যে নতুন ভুমি আইন, বিশেষ করে নতুন ভুমি আইনের আট ধারা এবং সাত ধারায় যে মামলাগুলো আমরা শুরু করেছি, সেই মামলাগুলো কি মূলত যারা বেদখল হয়েছেন দীর্ঘদিন ধরে অথবা যারা শুরু থেকেই বেদখল, এই দুটা ধারা নিয়েই কিন্তু মূলত মামলাগুলো এখন বর্তমানে পরিচালিত হচ্ছে। অর্থাৎ এই দুইটা ধারায় মামলাগুলো নিতেছে যারা দীর্ঘদিন ধরে বেদখলে আছেন এবং যারা কিছুদিন দখলে ছিলেন পরবর্তীতে বেদখল হয়েছেন। এরকম যদি কারো কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা কিন্তু এই আইনের আশ্রয় নিতে পারেন। তাতে করে কি হবে, আপনারা কিন্তু ঠিকই দুই তিন মাসের ভিতরে আপনারা আপনাদের রেমেডি পেয়ে যাবেন। কারণ এতদিন যে ঝামেলাটায় ছিলাম, অর্থাৎ মামলা অ্যাকসেপ্ট হবে কি না, এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব, সেটা কিন্তু কেটে গেল। অর্থাৎ আধার কেটে আলোর পথ সুগম হলো, আপনারা এখন মামলা করতে পারেন। এখন কথা হলো, আপনাদের মামলা করতে গিয়ে কিছু প্রবলেম আপনাদের ভিতরে আমি দেখতে পাই। যেমন অনেকেই চেম্বারে আসেন, আপনাদের সকল কাগজপত্র ঠিক নেই। অর্থাৎ এই মামলা করতে গিয়ে আপনাকে যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো হাল কাগজপত্র আপডেট থাকতে হবে। এখন হাল কাগজপত্রটা কি? হাল কাগজপত্রটা হলো লাস্ট যে জরিপ, সেই জরিপ অনুযায়ী আপনি বা আপনার যারা উত্তরসূরি তাদের নামে রেকর্ড থাকতে হবে এবং সে অনুযায়ী আপনার নামে নামজারি এবং সেই নামজারি অনুযায়ী আপনার খাজনা পরিশোধ থাকতে হবে। এবং যারা সিটি কর্পোরেশনের ভিতরে আছেন তাদের যদি পানি বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল এগুলো থাকে সেগুলোরও আপনার অরিজিনাল কপি লাগবে। এখন কথা হলো এগুলো তো লাগবেই, প্লাস সিএস থেকে এই যে এই পর্যন্ত আমি যেটা হাল বললাম, হাল পর্যন্ত যত কাগজপত্র আছে অর্থাৎ পর্চা, সবগুলার সার্টিফাইড কপি লাগবে এবং পিঠ দলিল বা বায়া দলিল যেটাই বলে থাকি সেই দলিলগুলোও যদি থাকে, অর্থাৎ যদি কেউ ক্রয় সূত্রে মালিক হয় সেই ক্ষেত্রে যদি পিছনে যদি পিঠ দলিল থাকে বা বায়া দলিল থাকে সেই দলিলগুলোরও কিন্তু দ্বি নকল বা অবিকল নকল, অথবা যদি অরিজিনাল থাকে তাহলে তো ভালোই, সেই অরিজিনাল এই কাগজপত্রগুলো লাগবে। আপনার আইডি কার্ড লাগবে, এইগুলো নিয়ে এবং যাদেরকে বিবাদী করবেন তাদের সঠিক তথ্য নিয়ে আসবেন, অর্থাৎ বিবাদীর নাম, পিতার নাম, ঠিকানা, বয়স কত, এগুলি সব আপনাদেরকে নিয়ে আসতে হবে। এগুলো নিয়ে আসলে তাহলে আপনি এই নতুন আইনে মামলা করতে পারবেন। এখন আসি এই নতুন আইনে মামলা করতে গিয়ে যে প্রতিবন্ধকতা অর্থাৎ বাধাগুলা কি কি। প্রথম বাধাই হলো আপনার যদি কোনো দেওয়ানি আদালতে মামলা থেকে থাকে, অর্থাৎ দেওয়ানি আদালতে যদি কোনো মামলা চলমান থাকে, তাহলে কিন্তু আপনি এই আইনে মামলা করতে পারবেন না। শুধু একটা ক্ষেত্রে পারবেন, সেটা হলো আট ধারায় যদি কারো বাটোয়ারা বা বন্টন মামলা থাকে, অর্থাৎ কারো যদি বন্টন মামলা থাকে তাহলে সেই ক্ষেত্রে যদি আপনার যদি কাগজপত্র সব আপডেট থাকে তাহলে আপনি দখল পুনরুদ্ধারের জন্য এই আইনে মামলা করতে পারবেন, বাধা নেই। কিন্তু দেখা গেছে কারো যদি রেকর্ড সংশোধনের মামলা চলে থাকে দেওয়ানি আদালতে, দলিল বাতিলের মামলা চলে থাকে, অথবা দলিল সংশোধনের মামলা চলে থাকে, অথবা চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা চলে থাকে, অর্থাৎ এক কথায় দেওয়ানি আদালতে যদি আপনাদের কোনো মামলা মকদ্দমা চলমান থাকে তাহলে কিন্তু আপনারা এই নতুন আইনে মামলা করতে পারবেন না। এখন অনেকেই আছেন যে আপনারা বেদখল, আপনার সকল কাগজপত্র ঠিক আছে, কিন্তু দেখা গেছে যে আপনার আপনি যাদেরকে বিবাদী করবেন তারা আপনার নামে যে কোনো একটা ঘোষণামূলক মামলা অথবা যে কোনো একটা দেওয়ানি মামলা আগে করে রাখছে এবং সে মামলা চলমান, তাহলে আপনি কিন্তু এই আইনে মামলা করতে পারবেন না। আপনি মামলা করতে পারবেন, মামলা করতে পারবেন না আমি সেটা বলবো না, মামলা করতে পারবেন, কিন্তু দেখা যাবে যে আপনার মামলাটা স্থগিত হয়ে যাবে অথবা মামলাটা খারিজ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাগুলো নষ্ট হবে। কারণ অনেকেই বলবে যে আপনি মামলা করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার দিয়ে মামলাও করাবে, কিন্তু মামলা করানোর পর কিছুদিন যাওয়ার পর আপনার মামলা স্থগিত হয়ে যায়। বলবে কি যে যেহেতু দেওয়ানি আদালতে মামলা চলমান, যারা বিবাদী, যাদেরকে আপনি বিবাদী করলেন তারা কোনো একটা দেওয়ানি মামলার বাদী হয়ে আপনার বিরুদ্ধে লড়তেছে, তারা কি করবে, একটা পিটিশন ওখানে লাস্ট অর্ডারটা ট্যাগ করে আপনার মামলার সাথে নথিজাত করবে, করার সাথে সাথে একটা তারা প্রেয়ার দেবে যে এই মামলা এখানে চলতে পারে না, কারণ একই বিষয়বস্তু নিয়ে অলরেডি দেওয়ানি আদালতে মামলা চলমান, সেই ক্ষেত্রে আপনার মামলাটা স্থগিত করে দিবে অথবা খারিজ করে দিবে। তাহলে কি হলো, আপনি লুজার হলেন। এই জন্য আমি বলছি যে যাদের মামলা চলমান তারা কিন্তু এই আইনে মামলা করতে পারবেন না। আবারও বলছি, যারা এ ধরনের সমস্যার সম্মুখীন তারা কিন্তু এই নতুন আইনে কোনো রেমেডি পাবেন না, পাবেন পরবর্তীতে, অর্থাৎ আপনাদের যদি এই মামলা শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে। এখন আমি জানি যে অনেকে আবার আমার কাছে প্রশ্ন করবে যে রেকর্ড যাদের সংশোধন করতে হবে তারা কি এই আইনে রেকর্ড সংশোধন করতে পারবেন কি না? এই আইনে রেকর্ড সংশোধনের কোনো অবস্থা নেই, অর্থাৎ কোনো ব্যবস্থা নেই এই রেকর্ড সংশোধনের। আরও একটা কথা আপনাদেরকে স্পষ্ট বলে দিই, এখানে কিন্তু আপনাদেরকে কোনো এক্সট্রা রেমেডি দিবে না। অর্থাৎ দেখা গেছে যে আপনি দীর্ঘদিন ধরে বেদখল আছেন, সেই ক্ষেত্রে আপনি যে ক্ষতিপূরণ দাবি করবেন, হ্যাঁ, বা তার কাছ থেকে টাকা পয়সা দাবি করবেন, এটা কিন্তু পারবেন না। এখানে শুধু আপনার জমি উদ্ধার করে দিবে, এতটুকু বলা আছে। এখানে কিন্তু আপনার যে ক্ষতিপূরণ বা আরও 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 আনুষঙ্গিক যে প্রতিকার, সেগুলো চাইতে হলে কিন্তু আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই আইন কভার করবে না। যাই হোক সুপ্রিয় শ্রোতা, তাহলে এ পর্যন্ত আপনাদের জন্য যে আপডেট মেসেজটা ছিল তা আপনাদেরকে আজকে দিয়ে দিলাম। যদি আপনাদের এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে অথবা যদি আরও কোনো কিছু জানার থাকে, তাহলে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেগুলোর উত্তর দিতে। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার হাম্বলি রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।